সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে জানব সাপ বিচ্ছু দংশন করলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সন্ধ্যায় একটা বিচ্ছু দংশন করেছে, আমি তার জন্য কি করি? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি সন্ধ্যা থেকেই আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাকা এটি পড়তে, তাহলে তুমি ব্যথা অনুভব করতে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিক্ষা দিলেন। আমরাও সাপ, বিচ্ছু, যে কোনো কিছু কামড় দিলে, দংশন করলে তখন আমরা এই দোয়া পড়ব, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাকা। আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি তিনার আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ কালিমার উসিলায়, যে আল্লাহর সৃষ্টির সকল অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি আল্লাহর পরিপূর্ণ কালিমার উসিলায়। এই দোয়া পড়লে তখন সাপে, বিচ্ছু বা যে কোনো কিছু দংশন করলে সেখান ব্যথা থেকে, বিষ থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন। সাথে এটা নয় যে আমরা চিকিৎসা বিজ্ঞানের যেই চিকিৎসা গ্রহণ করতে হবে, সাথে সেটিও গ্রহণ করতে হবে। কেননা সাহাবায়ে কেরামের জবানে যেই তাসির, প্রভাব, বারাকা ছিল, সেটা আমাদের কাছে নেই। সেই জন্য আমাদেরকে চিকিৎসা, মেডিকেলের যে চিকিৎসা, সেটিও গ্রহণ করব, সাথে এই দোয়াগুলি পড়ব। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।